বাচ্চাদের টিফিনে প্রতিদিন সকালেই কিন্তু কিছু না কিছু দিতে হয়, আর সেটা দেওয়ার জন্য মাদের টেনশনের কিন্তু কমতি থাকে না। ঘুম থেকে উঠেই দেখা যায় ওরা নাস্তা খেতে চায় না, তো সেজন্য কিন্তু স্কুলের টিফিন বক্সে একটা না একটা নাস্তা দিয়ে দিতে হয়, যেটা অনেক বেশি হেলদি বা অনেক সময় ধরে ভালো থাকে, তাই না? আজকে তৈরি করব চটজলদি কিভাবে বার্গার পেটি তৈরি করা যায়, আর বার্গার পেটি তৈরি করে এক মাসের মতো ফ্রোজেন করে রেখে দেওয়া যায়। এখানে এক কাপ পরিমাণ মসুরের ডাল আর দুই কাপ পরিমাণ মাংসের কিমা, আদা রসুন পেস্ট এক টেবিল চামচ করে অ্যাড করলাম, স্বাদ মতো লবণ আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এখানে তেল দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, জিরে গুঁড়া আর ধনিয়া গুঁড়া, চার পাঁচটা শুকনো মরিচ, দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর পানির পরিমাণটা খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু রান্নার প্রসেসটা অনেক লম্বা লাগবে, মানে এটা শুকাতে, যেহেতু আমি এটা একদম জাল করে করে শুকিয়ে নেব আর কি। এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি। এখন আমি ডালটাকে একদম মানে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব এভাবে করে, আর যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিচ্ছি। যেহেতু আমি এখানে গরুর মাংসের কিমা অ্যাড করেছি, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। সমস্যা নেই, যখন এই পর্যায়ে চলে আসবে চাইলে আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে ব্লেন্ড করব না, ব্লেন্ড না করলেই কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। কেন হবে সেটাও বলছি। এখন আমি এখানে একটা ডিম আর দিয়ে দিলাম একটু কাঁচামরিচের কুচি। যেহেতু আমার বাচ্চারা একটু বড়, ওরা একটু ঝাল খেতে চায়, তাই কিন্তু আমি কাঁচামরিচ কুচিটা অ্যাড করেছি। আগে থেকে চার পাঁচটা শুকনো মরিচও কিন্তু এখানে অ্যাড করা ছিল। আপনি ঝাল কম খেলে ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন। এখানে আমি তিন পিস ব্রেড দিয়ে দিলাম, ব্রেড মানে পাউরুটি। পাউরুটিটা আপনি যদি চান ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন, তবে ব্লেন্ড করে দিলে এরকম গুঁড়া গুঁড়া হবে আর সুন্দরভাবে মিশে যাবে। আস্ত যদি ছিঁড়ে ছিঁড়ে দিতে চান তাহলে কিন্তু সুন্দর করে মিশতে চাইবে না। আর পাউরুটি যখন ব্লেন্ড করে এখানে দেওয়া হবে তখন কিন্তু এটা ব্রেড কাম হয়ে যাবে, আর এই যে ডালের মধ্যে যে এক্সট্রা পানি বা একটু ভিজা ভিজা ভাব ছিল সেটা চলে যাবে। এখন কিন্তু আমি বানিয়ে নিব নাস্তাটা। আমি এখানে ঘি নিয়ে নিলাম হাতের মধ্যে একটু, আর ঘি লাগিয়ে তারপর আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। এটা বার্গার পেটি তৈরি করে নিচ্ছি। আর এই পেটিটা দিয়ে কিন্তু আপনারা চাইলে রুটি বা পরোটার ভেতরেও কিন্তু একটা করে পেটি একটু ভেঙে সঙ্গে একটু সস মেয়োনিজ দিয়ে যদি রুটিটাকে মুড়িয়ে দিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খেয়ে নেবে। আর এটা বার্গারের জন্য যদি আপনারা চান যে কোনো ব্রেডের ভিতরে কিন্তু দিয়ে মানে মেয়োনিজ আর টমেটো সস একটু দিয়ে দিলেই কিন্তু বাচ্চারা একদম অনেক পছন্দ করে খাবে। বিশ্বাস না হলে একবার বাসায় বানিয়ে দেখবেন। আর এটা কিন্তু খালি খালিও খাওয়া যাবে। তো এখনই কিন্তু আমার বানানো শেষ না, আরও একটা স্টেপ বাকি আছে। সেটা হলো এখন আমি দুটো ডিম একটা বাটিতে ভেঙে নিচ্ছি, সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এখন আমি এই ডিমের মধ্যে বানানো পেটিগুলোকে ডিপ করলাম। এখন আবারও আমি ব্রেড ক্রামের ওপর এগুলোকে ডিপ করে নিচ্ছি। এখন কিন্তু চাইলে আপনারা এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এটা কয়েকটা স্টেপে ফ্রোজেন করা যায়। তো ফ্রিজে এভাবে রেখে দিলে হাফ এন আওয়ারের মতো, এরপরে কিন্তু এটা ঠান্ডা হয়ে জমে যাবে। তারপর জিপলক ব্যাগে অথবা বক্সে করে রেখে দিতে পারেন। আবার চাইলে এভাবে ভেজেও রেখে দিতে পারেন, যখন আপনার দরকার নামিয়ে জাস্ট একটু ওভেনে গরম করে আপনি কিন্তু নাস্তার সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। বিশেষ করে বাচ্চারা দেখবেন মাংস দিয়ে তৈরি যে কোনো নাস্তা খুব সহজে খেয়ে নেয়। আর এগুলো নিত্যদিন তৈরি করা কিন্তু পসিবল না, তাই না? যেহেতু একটু লম্বা প্রসেসে এই নাস্তাগুলো তৈরি করতে হয়, আর বাচ্চারা এই টাইপের খাবারই পছন্দ করে। চাইলে আপনি তাওয়াও সেঁকে দিতে পারেন বা আবার ডুবো তেলে এভাবে ভেজেও দিতে পারেন। তবে ডুবো তেলে ভাজলেই কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, আর যখন কোনো নাস্তার ভিতরে এই পেটিগুলো দেওয়া হয় তখন কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। তো এভাবে করে বানিয়ে আপনি চাইলে ফ্রোজেন করতে পারেন বা ভেজেও রেখে দিতে পারেন, এটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করবে। এক মাসের মতো রেখে খেতে পারবেন। সামান্য এই পেটিটা দিয়েই কিন্তু একটা বার্গার তৈরি করে দেয় বাইরে, আর সেটা কিন্তু আমরা অনায়াসে দেড় দুইশো টাকা দিয়ে কিনে খাই, তাই না? তো আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে।